তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। তো এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলছি, mohunbagan শিবিরে কিন্তু মানে mohunbagan supergiants কিন্তু AFC চ্যাম্পিয়ন্স লিগ যে খেলার যোগ্যতা অর্জন করেছিল তার কিন্তু গ্রুপ স্টেজ রিভিল করা হলো। তো গ্রুপ স্টেজে রয়েছে তিন নম্বর, তো mohunbagan শিবির সেখানে রয়েছে তিন নম্বর পিটে। তো পট বলেছিলাম পিট, তো তিন নম্বর পিটে রয়েছে। আর তিন নম্বর পিটে কোন কোন দল রয়েছে, তো প্রথমেই বলি mohunbagan supergiants তো আছেই আমাদের ইন্ডিয়া থেকে, তারপরে রয়েছে ইস্ট কল্লোল এফসি, তারপরে আছে আল খালদিয়া এফসি, তারপরে আছে হাল হোসেইন এফসি। তো এই সব টিম কিন্তু রয়েছে mohunbagan mohunbagan এর গ্রুপে। এখনও কিন্তু টেবিল মানে তোমাদের টেবিল কিন্তু সামনাসামনি এখনো পর্যন্ত আসেনি, বা টেবিল সামনাসামনি এসে গেলেই তোমাদেরকে আপডেট দিয়ে দেবো, মানে কার সঙ্গে কার খেলা পড়েছে, কবে কবে ইন্ডিয়ার খেলা আছে না আছে, সব খবর এলেই কিন্তু তোমাদের জানিয়ে দেবো। এবং গ্রুপ টেস্ট কিন্তু পুরোপুরি ঠিক হয়ে গেল। এবং চার নম্বর গ্রুপে কে কে যোগ্যতা অর্জন করবে সেটা কিন্তু এখনো পর্যন্ত দুটো টিম রয়েছে। এখনো পর্যন্ত ইস্টবেঙ্গল যোগ্যতা অর্জনের পর্যায়ে খেলা খেলবে, যদি খেলে জিততে পারে অবশ্যই ইস্টবেঙ্গলও কিন্তু AFC চ্যাম্পিয়ন্স লিগে যোগদান করতে পারবে। এবং mohunbagan শিবির কিন্তু অবশ্যই লিগ প্রথম থেকেই কোয়ালিফাই করে আছে এবং mohunbagan তিন নম্বর পিটে রয়েছে এবং তার সঙ্গে পটে রয়েছে তিন নম্বর পটে। তো এই যে চারটি চারটি যে দল বললাম, এই চারটে দলের মধ্যে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট খেলবে। এবার আশা করি mohunbagan শিবির ভালো পারফরমেন্স দেবে, দুর্দান্ত দল গড়েছে যাতে ভালো পারফরমেন্স দিতে পারে। তো দেখা যাক, mohunbagan এর বিদেশির দিকে প্রচুর পরিমাণে চাপ দিয়েছে যাতে বিদেশি দলের সঙ্গে খেলা, বিদেশি প্রচুর থাকবে, তার সঙ্গে ইন্ডিয়ানদেরও ভালো পারফরমেন্স দিতে হবে। তো সেক্ষেত্রে mohunbagan কে একটা যাতে করে ভালো পারফরমেন্স দিতে পারে সেরকম কিন্তু দেখতে হবে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদের সঙ্গে কথা বলবো নিয়ে। mohunbagan শিবিরের Jamie Maclaren, Jamie Maclaren কিন্তু একটা বড় মন্তব্য করলো প্রেস কনফারেন্সে সেদিনকে। সেই আপডেটটা কিন্তু আমি আজকে দিচ্ছি, দেয়া হয়নি তখন। তো জেমি ম্যাকলারেন বললো mohunbagan আসাতে মানে তার আসার কারণ কি, তাকে জিজ্ঞেস করা হয়েছিল এবং তার তো সৌদি আরবের বিশাল বড়, সৌদি আরবের ক্লাবে কিন্তু তারও অফার ছিল বিশাল বড়। তার আসার কারণ কি mohunbagan শিবিরে? সে বলল, mohunbagan টিমটা আমার খুব পছন্দের একটা টিম। এই টিমে কিন্তু আমার প্রচুর সতীর্থ এবং বন্ধুরা রয়েছে, যেমন দিমিত্রি পেত্রাতোস রয়েছে, ওর সঙ্গে আমি দীর্ঘ অনেকদিন খেলেছি এবং আমার জাতীয় দলে অস্ট্রেলিয়া জাতীয় দলে জেসন কামিংস রয়েছে, তার সঙ্গে খেলেছি এবং তার সঙ্গে টম অ্যালডারের বিরুদ্ধেও কিন্তু অনেকবার আমি খেলেছি। মানে এইসব চেনা জানা পরিচিতি প্রচুর প্লেয়ার রয়েছে এবং তার সঙ্গে কিন্তু এই দলটা কিন্তু প্রচুর পরিমাণে ট্রফি জেতে, মানে আমি ট্রফি জিততে কিন্তু পছন্দ করি। আমি মেল মেল মেলবোর্ন সিটির হয়ে যখন খেললাম প্রচুর পরিমাণে এই মেলবোর্ন সিটি ট্রফি জিতেছে এবং আমি ট্রফি জিততে খুব পছন্দ করি। সেক্ষেত্রে mohunbagan শিবিরও যেহেতু ইন্ডিয়ান ক্লাব হিসেবে সবথেকে সেরা ক্লাব এবং এরা ট্রফি প্রচুর পরিমাণে ট্রফি জেতে, একটা দারুণ অ্যাম্বিয়েন্স আছে এই ক্লাবের মধ্যে, প্রচুর ঐতিহ্য আছে, প্রচুর মানে ভালোবাসা আছে এবং সবথেকে ইন্ডিয়ার বড় ক্লাব, সেই হিসেবেই কিন্তু আমি mohunbagan শিবিরে জয়েন করেছি এবং mohunbagan এর প্রতিটা প্লেয়ার আমার সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বন্ধুত্বপূর্ণ হয়ে উঠেছে। এখানকার খাবারও কিন্তু প্রচুর পরিমাণে সুস্বাদু, আমি পছন্দ করি এই এই ক্লাবটাকে। সেই ক্ষেত্রেই কিন্তু আমি mohunbagan ক্লাবে জয়েন করেছি। আশা করি mohunbagan শিবিরে কিন্তু আমি আরও ভালো পারফরমেন্স দেবো এবং ট্রফি জেতানোর চেষ্টা করব। তো এরকমই কিন্তু বার্তা কিন্তু mohunbagan এর প্লেয়ার জেমি ম্যাকলারেন দিয়ে দিল। কোনো রকমই দলকে ছোট করা নয়, প্রচুর পরিমাণে ভালোবাসে mohunbagan কে, এটাই বোঝা গেল। তো জেমি ম্যাকলারেন এই বার্তাই কিন্তু দিয়ে গেল। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, তোমাদের এর আগেও একটা প্লেয়ারকে নিয়ে আপডেট দিয়েছিলাম যে সে এখনো যোগ দেয়নি, প্লেয়ারটাকে লিস্টন কোলাসো। তো লিস্টন কোলাসো কিন্তু গতকাল অনুশীলনে কিন্তু যোগ দিয়ে দিয়েছে mohunbagan শিবিরে এবং সেটা কিন্তু পোস্টিং হয়ে গেছে mohunbagan ইন্ডিয়া অফিসিয়াল পেজে, ইনস্টাগ্রাম আইডিতে। তো সব জায়গায় কিন্তু অফিসিয়ালিভাবে জানিয়ে দিয়েছে যে লিস্টন কোলাসো কিন্তু mohunbagan শিবিরে যোগ দিয়ে দিয়েছে এবং প্র্যাকটিসে শুরু করে দিয়েছে। কারণ লিস্টন কোলাসোর মতো প্লেয়ার অবশ্যই mohunbagan শিবিরে দরকার। এই অনিরুদ্ধ থাপাকে নিয়ে যেমন গুজব রটছিল, সেরকম কিন্তু লিস্টন কোলাসোকে নিয়েও গুজব রটছিল প্রথম দিকে। তো সেক্ষেত্রেই এই খবরগুলো যত তাড়াতাড়ি আসা উচিত তত তাড়াতাড়ি ভালো, কারণ না হলে যত দেরি হবে ততই গুজব রটবে। তো লিস্টন কোলাসো কিন্তু mohunbagan শিবিরে যোগ দিয়ে দিয়েছে। এখনও পর্যন্ত mohunbagan তিনটে বিদেশি এখনও যোগ দেয়নি, তারা কিন্তু খুব শিগগিরই যোগ দেবে। যেমন হচ্ছে অ্যালবার্টো রড্রিগেজ, গ্রেগ স্টুয়ার্ট এবং দিমিত্রি পেত্রাতোস। এই তিনটে বিদেশি কিন্তু খুব শিগগিরই যোগ দিতে চলেছে, তাদের ভিসা কিন্তু হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও।